মার্কেটটা দেন তো,
এখানে তো আছে, নিয়ে নেন।
নিয়ে নেন মানে? আমি অফিসে তোমার সিনিয়র, আমি কত টাকা ইনকাম করি তুমি জানো? প্রিয় দর্শক, এই যে মাত্র আমি মিতুকে বলছিলাম আমি কত টাকা উপার্জন করি তুমি জানো? আচ্ছা, এই যে টাকা উপার্জন করা, এটা ইংরেজি কি বলো?
Earn money.
Earn money. Earn money এটা হচ্ছে একটা কি বুকিশ ইংলিশ, বুঝছো? বুকিশ ইংলিশ মানে কি? বই থেকে আমরা শিখছি, তাই না?
হ্যাঁ।
তো তুমি দেখবা যে নেটিভ স্পিকাররা বা ভালো স্পিকাররা একটু ডিফারেন্ট ওয়েতে বলে, তাই না? তো মনে হয় আরে এরা কত কিছু জানে, তাই না? তো তুমি একটু শিখে নাও। তাহলে আর্ন মানি টাকা উপার্জন করা, এটা ঠিক আছে, বাট সুন্দর ইংলিশ হচ্ছে মেক মানি।
Okay.
বলো তো কি?
Make money.
Make money. তাহলে বলো তো সে অনেক টাকা উপার্জন করে।
He makes a lot of money.
He makes a lot of money. বলো আবির স্যার মোটেও অনেক টাকা উপার্জন করে না।
<laughs> Abir sir makes a lots of money.
এটা একদম মিথ্যা কথা, এখনো বেতন দেয় নাই। হ্যাঁ,
<laughs>
ওয়েল ডিয়ার অডিয়েন্স, তাহলে আমরা শিখলাম টাকা উপার্জন করার ইংলিশ কি? Make money.
Make money.
আচ্ছা, এবার ধরো আমরা অনেক সময় কি হয়, মানুষ হচ্ছে যে কোনো কাজে ধরো সময় অপচয় করতেছে, তাই না? তা আমরা কি বলি যে সময়ের মূল্য অনেক বেশি, তাই না? হ্যাঁ, সময় অনেক বেশি, বা এই তো এটাকে ধরো সময়ের মূল্য অনেক বেশি, বা যখন টাকা সময়কে মূল্যায়ন করে না, আমরা তাকে কি বলি? সময়কে মূল্য দিতে শিখো, তাই না? তাহলে সময়কে মূল্য দিতে শিখো বা সময়ের যে মূল্য আছে, এই কথাটার ইংলিশ কি? সময়ের মূল্য আছে,
Value the time or
value the time. এটাকে বলা হয় টাইম is money. বলো তো কি বলা হয়?
time is money.
Time is money.
Money.
তার মানে কি? যে সময় অপচয় করো না, হ্যাঁ, টাইমটা অনেক ভ্যালুয়েবল, এটাকে ওয়েস্ট করা যাবে না, রাইট? তাহলে টাইম is money, অর্থাৎ টাইম is very valuable.
Money.
এরপরে দেখো মানুষ এটা বলে না টাকা পয়সা কোনো ব্যাপার না, টাকা পয়সা হাতের ময়লা, তাই না? তোমার হাতে ময়লা আছে?
না, টাকা অনেক ময়লা।
একদম পরিষ্কার না? আমার হাতে একদম পরিষ্কার। হ্যাঁ, তারপরে কি আমাদের কাছে টাকা পয়সা নাই। তাহলে এই যে মানুষ বলে যে টাকা পয়সা কোনো ব্যাপার না, বা হ্যাঁ টাকা পয়সা হাতের ময়লা, এটার ইংলিশ কি?
টাকা পয়সা হাতে
ময়লা বা টাকা পয়সার কোনো ব্যাপার না। আমি বলি না আরে তোমার কত টাকা লাগবে নিও, আমি দিব না, আমি আছি তো। হ্যাঁ, Money is nothing.
Money is nothing.
সুন্দর বলেছ। এটা সুন্দর বা স্মার্ট ইংলিশ বা নেটিভ ইংলিশ হচ্ছে money is no object. Money is no object অর্থ কি?
Money is no object.
মানে এই যাদের কাছে অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সা তাদের কাছে কোনো ব্যাপার না, ওই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি money is no object.
Money is no object.
যেমন ধরো আমি বললাম যে মুন্না স্যারের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না, তাহলে কি বলবো যে to Munna sir money is no object.
ব্যাপার না। No object.
তাহলে আমরা তিনটা জিনিস শিখলাম, কি কি? এটা হচ্ছে টাইম is, sorry এটা হচ্ছে money is no object, টাকা পয়সা কোনো ব্যাপার না বা টাকা পয়সা হাতের ময়লা।
Money is no object. Make
তারপর আমরা শিখলাম হচ্ছে মেক মানি। মেক মানি মানে কি? টাকা উপার্জন করা।
টাকা উপার্জন করা।
আর ফাইনালি আরেকটা কি ছিল?
A lots of money.
Time is money, right?
Time is money.
Time is money, অর্থাৎ time is valuable. So happy learning, see you in the next video.